আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার টাঙ্গাইল মহোদয়কে প্রতিযোগীদের আহ্বান জানাচ্ছি যেন সেরা পারফরম্যান্স প্রদর্শনের মাধ্যমে তারা নিজেদের সবটুকু প্রদর্শন করতে পারে। পরিশেষে আমি আশা করি আমাদের এই দিনটি ক্রীড়া উজ্জ্বলতার আদর্শের প্রতীক হয়ে থাকবে এবং আমরা সবাই একে এক স্মরণীয় দিন হিসাবে মনে রাখব।
আর এই স্কুলকে আমার প্রাণপ্রিয় স্কুল বলে মনে করি। আমার জীবনের প্রথম শিক্ষা সূচনা হয়েছিল এই স্কুল থেকে। তাই স্কুলের প্রতি আমার মায়া মহব্বত ভালোবাসা আমি আপনাদের এভাবে দাঁড়িয়ে প্রকাশ করে শেষ করতে পারবো না। আমি স্কুলকে ভালোবাসি।
অপোজিটে আমার বাসা, আমার মনে আছে তখন মাঠটা বেশ অনেক বড় ছিল। এখন দিনে দিনে স্কুল সংস্কার এবং উন্নয়নের কারণে জায়গা সংকলন, আপনাদের হয়তো বা খেলাধুলায় একটু সমস্যা হয়। তারপরেও দেখা যায় অনেক স্কুল আছে যেখানে ইনডোর স্পোর্টসের ব্যবস্থা আছে, এরকম ওপেন মাঠ নাই, খোলামেলা মাঠ নাই, ঠিক আছে। তারপরেও আমি আশা করব যে আপনারা সবাই এই স্কুলের সুন্দর পরিবেশ বজায় রেখে ভালোভাবে খেলাধুলা করবেন।
আজকে যে খেলা, এই ক্রীড়া নৈপুণ্য আমাদের এই বিদ্যালয়ের বালিকারা যেভাবে উপস্থাপন করছেন, আমি বিশ্বাস করি যে এই খেলা অত্যন্ত মনোমুগ্ধকর হবে এবং আমাদের যারা আজকে আমাদের এই খেলা দেখতে আসছি, আমাদের এই ক্রীড়া নৈপুণ্য দেখে আমরা অবশ্যই অভিভূত হব এবং আগামী দিনে এই খেলা আরও এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার।
ক্রীড়া অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং একটা অনুরোধ রাখতে চাই যে এই ক্রীড়া অনুষ্ঠানটা যেন একদিনের মধ্যে, আজকের দিনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা যেন আমাদের সারা বছরই কিছু কিছু ক্রীড়া অনুষ্ঠান করা হয়। কারণ আপনারা জানেন যে আমরা উন্নত বাংলাদেশ চাই, কিন্তু উন্নত বাংলাদেশ করতে হলে কিন্তু আমাদের উন্নত নাগরিক লাগবে, অর্থাৎ সুস্থ সবল নাগরিক লাগবে।
শিক্ষক আমরা শিক্ষকতা করি, সরকার আসে সরকার যায়, আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হয়, কিন্তু আমরা কিন্তু লেজুর ভিত্তি করি না। আমরা আমাদের জায়গায় কিন্তু স্থির আছি, কারণ এই বিদ্যালয়ে কিন্তু লেখাপড়ার মান আগের চেয়ে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। এখানেও প্রধান শিক্ষকের কিন্তু দারুণ ভূমিকা আছে। এই চারতলা বিল্ডিং এমনি এমনি আসে নাই, প্রধান শিক্ষক সহ আমাদের শিক্ষক সমিতির একটা অবদান কিন্তু এখানে আছে এবং এলাকাবাসী এগিয়ে এসেছেন। অবশ্যই এই বিদ্যালয়ের পরিবেশ আগের চেয়ে আরো সুন্দর হবে। সবচেয়ে বড় কথা, এলাকার সাথে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা আপনারা এগিয়ে আসছেন, বিদ্যালয় কর্তৃপক্ষ এগিয়ে যাবে, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হবে। একটা গার্লস স্কুল, এটা আসলে অনেক দিক বিষয়ে এটা মেনে করতে হয়, এটা দায়িত্ব সবার। একটা নাগরিক হিসেবে এই দায়িত্ব সবাই পালন করব এবং ভালো উপদেশ দেবো। আর এই জানি এই বিদ্যালয়ে শিক্ষকের ভিতরে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা অব্যাহত থাকলে অবশ্যই এই উন্নয়নের ধারা আরও এগিয়ে যাবে।
আমরা শুধু চাকরি করব, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, এরকম চিন্তা ভাবনা যেন না হয়। আমাদের জীবনে স্বপ্ন থাকবে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করব, কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চারিপাশে যে সকল মানুষ আছে তাদের প্রতিও কিন্তু আমাদের মানবিক হতে হবে। মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখানে বসে আছেন বাচ্চাদের পিছনে সময় দিবেন, তাদের সাথে বন্ধুর মতো মিশবেন। তাদেরকে শুধু শাসন করলে চলবে না, তাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে হবে। আমি এলাকাবাসী এখানে যারা বসে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যেটা শুনলাম, তারা এই স্কুলের পেছনে অনেক সময় দেন। আপনারা যদি মাঝে মাঝে স্কুলে আসেন, এই স্কুলের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন, তাহলে ওনারা অনুপ্রাণিত হবে। ওনারা পিছনে একটা শক্তি আছে এটা জেনে তারাও আরো সাহস নিয়ে কাজ করতে পারবে। যদি মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে নাও না জেনে, সেখানে বাংলাদেশের রূপ এঁকে রেখেছি।
দ্বিতীয় রাইহা, ষষ্ঠ শাপলা রোশাদ।
স্যার এদিকে তাকান।
হ্যাঁ। বাস।